তোমরা IBPS PO পরীক্ষায় এই তিনটে ভুল তোমরা জীবনেও করবে না, কারণ এই তিনটে ভুলের মধ্যে যে কোনো একটা ভুলও তোমাদের যদি হয়ে যায় তাহলে IBPS PO পরীক্ষায় ফাইনাল সিলেকশন তোমরা পাবে না। এবং তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যে ভুল, সেটা হলো কোশ্চেন সিলেকশনের। বন্ধুরা, IBPS POর প্রিলিমসের পরীক্ষাই দাও চাই মেন্সের পরীক্ষাই দাও না কেন, যে স্টুডেন্ট কোশ্চেন সিলেকশন ঠিকভাবে করতে পারে না সেই স্টুডেন্ট কোনো দিনও ফাইনাল সিলেকশন পেতে পারে না। এবং এটাই ফ্যাক্ট, সে তোমরা মানো চাই না মানো। হয়তো সেই স্টুডেন্টের নলেজ প্রচুর বেশি আছে, হয়তো সেই স্টুডেন্টের কনসেপচুয়াল ক্ল্যারিটিও খুব ভালো আছে, হয়তো সেই স্টুডেন্ট টেকনিক অফ সলভিংও খুব ভালো করে জানে, কিন্তু সেই স্টুডেন্ট যদি কোশ্চেন সিলেকশন ঠিকভাবে না করতে পারে তাহলে সেই স্টুডেন্ট কোনোদিনও ফাইনাল সিলেকশন পাবে না। এবং IBPS PO পরীক্ষায় আমাদের কোশ্চেন সিলেকশন ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে, সে তুমি প্রিলিমসের পরীক্ষায় বলো চাই মেন্সের পরীক্ষায় বলো না কেন। কারণ প্রিলিমসের এক্সামে অথবা মেন্সের এক্সামে সমস্ত কোশ্চেন কোনো দিনও আমরা অ্যাটেম্প্ট করতে পারি না। সে ম্যাথসের পেপারের কথাই বলি চাই রিজনিং পেপারের কথাই বলি না কেন, যেটা আমরা ক্লেরিক্যাল লেভেলে পারি করতে। তো ন্যাচারালি যেখানে সমস্ত কোশ্চেন আমরা অ্যাটেম্প্ট করতে পারি না, সেইখানে কোন কোশ্চেনটা অ্যাটেম্প্ট করব আর কোন কোশ্চেনটা ছাড়বো সেটা একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে। এবং IBPS POর ম্যাথসের পেপারের কথা যদি বলি, তো ন্যাচারালি ম্যাথসের মধ্যে সবার প্রথমে সবসময় তোমাদের মিসলেনিয়াস কোশ্চেন সলভ করা উচিত, সে যাই পেপার থাকুক না কেন। হয়তো মিসলেনিয়াস কোশ্চেনের মধ্যে সিম্পলিফিকেশন প্রচুর বড় আসছে, অথবা হয়তো নাম্বার সিরিজ কঠিন আসছে, অথবা হয়তো কোয়াড্রেটিক ইকুয়েশন কঠিন আসছে, কিন্তু তা সত্ত্বেও সবার প্রথমে তোমাদের মিসলেনিয়াস কোশ্চেনই সলভ করতে হবে এবং এটাই নিয়ম। প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা অঙ্কের শুরুতেই হয়তো ডিআই নামাতে শুরু করে দেবে অথবা এরিথমেটিক সলভ করা স্টার্ট করে দেবে। তোমরা রিয়েল এক্সামে দেখতে পারবে যে এইগুলো দিয়ে তোমরা জীবনেও ফাইনাল সিলেকশন পাবে না এবং এটাই ফ্যাক্ট। সবার প্রথমে অঙ্কের আমরা মিসলেনিয়াস কোশ্চেন সলভ করব, সে যত বড়ই সিম্পলিফিকেশন আমাকে দিক না কেন, যত বড়ই নাম্বার সিরিজ আমাকে দিক না কেন, যত কঠিনই কোয়াড্রেটিক ইকুয়েশন আমাকে দিক না কেন। আজকে যদি নাম্বার সিরিজের 5টা কোশ্চেনের মধ্যে যে কোনো একটা কোশ্চেন যদি কঠিন চলে আসে, তো সেই কোশ্চেনটা করবো না, সেটাকে স্কিপ করে অন্য কোশ্চেন করবো, কিন্তু অ্যাটেম্প প্রথমে নাম্বার সিরিজই করবো। আজকে হয়তো কোনো সিম্পলিফিকেশনের কোশ্চেন অনেক বড় আছে যেটা আমার মিলছে না, তো হয়তো সেই সিম্পলিফিকেশনের কোশ্চেনটা একবার কিংবা দুবার ট্রাই করে ছেড়ে দেবো, কিন্তু অ্যাটেম্প প্রথমে সিম্পলিফিকেশনই করবো। হয়তো 5টা কোয়াড্রেটিক ইকুয়েশনের মধ্যে একটা কোয়াড্রেটিক ইকুয়েশনের ফ্যাক্টর আমরা বার করতে পারছি না, অথবা এমন কোনো ফ্যাক্টর চলে আসলো যেটা প্রাইম ক্রস প্রাইম হয়ে গেল, তো ন্যাচারালি সেই কোয়াড্রেটিক ইকুয়েশনের ফ্যাক্টর যদি কেউ না বার করতে পারে তো সেই কোশ্চেনটা ছেড়ে দেবে, কিন্তু অ্যাটেম্প প্রথমে কোয়াড্রেটিক ইকুয়েশনই করবো, অন্য কোনো জায়গায় হাত দেবো না। তো ন্যাচারালি নিজের একদম চার্ট ক্লিয়ার রাখা উচিত যে কোনো স্টুডেন্ট অথবা অ্যাসপিরেন্টের যখন সে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছে, এবং এইটাকেই কোশ্চেন সিলেকশন বলে। সবার প্রথমে মিসলেনিয়াস পোর্শন হাত দেবো, সে যত কঠিন মিসলেনিয়াস পোর্শন আসুক না কেন, এবং একবার যখন মিসলেনিয়াস পোর্শন সলভ করা হয়ে যাবে তারপর ডিআই সেকশনে হাত দেবো। ডিআই এর মধ্যেও সেই সমস্ত ডিআইগুলোই শুরুতে অ্যাটেম্প্ট করবো যেগুলো একদম ইজি ইজি লেভেলের ডিআই হয়, এবং ইজি ইজি লেভেলের ডিআইও তোমাদের প্র্যাকটিস করতে হবে, কারণ ইজি লেভেলের ডিআই দিয়ে তোমরা তোমাদের টাইম বাঁচাতে পারবে। প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা ভাবে যে স্যার আমাদের ইজি ইজি ডিআই সলভ করে কী হবে। আরে ইজি ডিআই সলভ করে তুমি যে টাইমটা বাঁচাবে ওই টাইমটাই তো তুমি লেন্দি ডিআই এর ওপর লাগাবে।
তো ন্যাচারালি তুমি সেই ইজি ডিআইটা 1 মিনিটে সলভ করছো, নাকি সেই ইজি ডিআইটা সলভ করতে তোমার 5 মিনিট টাইম লাগছে, সেইটা একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে। তো এই জিনিসটাকে বোঝার চেষ্টা করো। এমন না যে ইজি ডিআই আমাদের সলভ করার দরকারই নেই, ইজি ডিআই আমরা ছেড়ে দিয়ে কঠিন কঠিন ডিআই শুধু বানাবো। আরে বোকার মতো কাজ করো না। এই সমস্ত বোকার মতো কাজ তারাই করবে যারা কোনোদিনও কম্পিটিটিভ এক্সাম বার করতে পারে না। ইজি ইজি ডিআই সলভ করে আমরা যে টাইমটা বাঁচাই, সেই টাইমটাই আমরা লেন্দি ডিআইতে লাগাই। ন্যাচারালি যখন তোমরা ডিআই অ্যাটেম্প্ট করছো, সবার প্রথমে একদম ইজি ডিআইতে হাত দেবে। একবার যখন ইজি ডিআইটা সলভ হয়ে যাবে, তারপর আস্তে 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 নিজের লেভেল বাড়াতে থাকবে এবং লেন্দি ডিআইতে মুভ করবে। এবং একবার যখন ডিআই এর পোর্শন শেষ হয়ে যাবে, তারপর তোমরা এরিথমেটিক পোর্শনে সুইচ করো। এবং এটাই হচ্ছে সব থেকে best approach mathematics paper solve করা। ঠিক সেরকম যদি রিজনিং পোর্শনের কথা বলি, সবার প্রথমে তোমাকে মিসলেনিয়াস পোর্শন হাত দিতে হবে। যে স্টুডেন্ট মিসলেনিয়াস পোর্শন সলভ করতে পারে না, অথবা যে স্টুডেন্টের মিসলেনিয়াস পোর্শন সলভ করতে টাইম বেশি লাগে, তাকে মিসলেনিয়াস সেকশনের ওপর কাজ করতে হবে। এমন না যে রিজনিংয়ে শুধু পাজেলসই বানাবো আমরা। রিজনিং সেকশনের মধ্যে মিসলেনিয়াস পোর্শন একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে তোমার টাইম বাঁচানোর জন্য। তো ন্যাচারালি সেই টেকনিকের ওপর ফোকাস করো, যাতে সেইখান থেকে তোমার টাইমটা বাঁচে, যাতে সেই টাইমটা তুমি পাজেলে লাগাতে পারো, যাতে বেশি পরিমাণ পাজেল সলভ করতে পারো। পাজেল সেকশনের মধ্যে সবার প্রথমে সিঙ্গেল ভ্যারিয়েবল সলভ করতে হবে, সে যত সোজাই ডবল ভ্যারিয়েবলের পাজেল দিক না কেন। আজকে এমন হতে পারে যে কোনো স্টুডেন্টের হয়তো ফ্লোর বেসড পাজেল অথবা বক্স বেসড পাজেল খুব ভালো সে বানাতে পারে। এবার হয়তো বক্স বেসড পাজেল অথবা ফ্লোর বেসড পাজেলে ডবল ভ্যারিয়েবল চলে এলো, এবং আরেকটা জায়গায় হয়তো সার্কুলার পাজেলে সিঙ্গেল ভ্যারিয়েবল চলে এলো। তো সেই স্টুডেন্টের প্রথমে সার্কুলার পাজেল সলভ করা উচিত, যেহেতু ওটা সিঙ্গেল ভ্যারিয়েবলের উপর আছে। এমন না যে তুমি ফ্লোর বেসড পাজেল বানাতে পারো মানে তুমি ফ্লোর বেসড পাজেলই সবার আগে বানাবে। আরে ফ্লোর বেসড পাজেল তো দেখো ওটা ডবল ভ্যারিয়েবলের উপর আছে, ওটা বানাতে তোমার টাইম বেশি লাগবে এবং হয়তো সেটা নাও মিলতে পারে। অথচ সার্কুলার পাজেলটা তোমার সিঙ্গেল ভ্যারিয়েবলে আছে, কিন্তু সার্কুলার পাজেল তুমি তাও হাত দিচ্ছ না। তো তোমার কোশ্চেন সিলেকশন তো ঠিকঠাক নেই। কোশ্চেন সিলেকশন যে যত স্মার্টলি করতে পারবে, তার অ্যাটেম্প ন্যাচারালি তত বাড়বে, এবং এটাই ফ্যাক্ট। সেকেন্ড ইম্পর্টেন্ট মিস্টেক হলো কন্টিনিউয়াসলি মক টেস্টে নিজের মার্কসকে চেক করা এবং সেই মার্কস দেখে কন্টিনিউয়াসলি ডিপ্রেশনে যাওয়া, কন্টিনিউয়াসলি ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়া। মানে এটা এত বাজে মাপের একটা ভুল, এটা এত বড় মাপের একটা বোকামি যে মানে এটার কোনো সীমা পরিসীমা নেই। আরে মক টেস্টের মার্কস ম্যাটার করে না, ম্যাটার করে পার্সেন্টাইল। প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা ডিফারেন্ট প্ল্যাটফর্ম থেকে মক টেস্ট দেবে এবং তারা বারবার রিপিটেডলি জিজ্ঞেস করবে যে স্যার আমি এই প্ল্যাটফর্ম থেকে মক টেস্ট দিচ্ছি, সেখানে আমার মার্কস 30 আসছে, 35 আসছে, 40 আসছে। আমি ওই প্ল্যাটফর্ম থেকে মক টেস্ট দিচ্ছি, সেখানে তো আমার 60+ মার্কস চলে এলো, সেখানে আমার 55+ মার্কস চলে এলো। আরে মার্কস দিয়ে কি হবে? তুমি দেখো যে 30+ মার্কসে কি তোমার 95 পার্সেন্টাইল প্লাস আসছে? যদি তাই আসে তাহলে তোমার প্রিপারেশন একদম কারেক্ট ডাইরেকশনে আছে, তুমি একদম ঠিকঠাক রাস্তায় যাচ্ছ। অথচ যে মক টেস্টে তোমার হয়তো মার্কস 60+ এলো, সেইখানে হয়তো তোমার পার্সেন্টাইল 70 এলো অথবা 75 এলো, তার মানে সেই মক টেস্টটা তোমার ভালো হয়নি। হয়তো তোমার অন্য মক টেস্টের থেকে তার মার্কস বেশি আছে, কিন্তু পার্সেন্টাইল কম মানে তোমার পারফরমেন্স ভালো না। পার্সেন্টাইল সবসময় তোমাকে 95+ রাখতে হবে যদি তুমি আনরিজার্ভড অথবা জেনারেল ক্যাটাগরি থেকে হও। তো যদি তোমার রিজার্ভেশন থাকে তাও তোমার উচিত 95 পার্সেন্টাইল প্লাস রাখার, আর যদি সেটা না পারো অন্তত চেষ্টা করো 90 পার্সেন্টাইল প্লাস যাতে থাকে, কিন্তু 90 পার্সেন্টাইলের কম কোনো কথা হবে না।
এবং যারা যারা আনরিজার্ভড অথবা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো, তোমাদের 95 পার্সেন্টাইলের নিচে কোনো কথা হবে না, এবং এটাই ফ্যাক্ট। এবং সেই 95 পার্সেন্টাইল যদি তোমাদের 30 কিংবা 32 মার্কসে আসে, তাহলে তোমাদের প্রিপারেশন একদম রাইট ট্র্যাকে আছে, কারণ তোমরা টপ 5% স্টুডেন্টের মধ্যে লাই করো এবং সেই জিনিসটাই খুব ইম্পর্টেন্ট রোল প্লে করবে, সে তোমরা প্রিলিমসের পরীক্ষায় দাও চাই মেন্সের পরীক্ষায় দাও না কেন। তো ন্যাচারালি যখনই তোমরা মক টেস্ট দিচ্ছ এবং যে প্ল্যাটফর্ম থেকেই দাও না কেন, সবসময় পার্সেন্টাইল চেক করবে যে তোমার পার্সেন্টাইল কি 95 প্লাসের ওপর যাচ্ছে, তবে তোমার প্রিপারেশন ঠিকঠাক ডাইরেকশানে আছে, না তো নেই। ন্যাচারালি মার্কস দেখা বন্ধ করো এবং পার্সেন্টাইলের ওপর ফোকাস করো। এবং এই জিনিসটা ভীষণ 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 ইম্পর্টেন্ট যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য, শুধু ব্যাঙ্কিং এক্সাম বলে না, সে তোমরা সিজিএল দাও, সিএইচএসএল দাও, এমটিএস দাও, অথবা দুনিয়াতে যত কম্পিটিটিভ এক্সাম হয় তোমরা তাই দাও না কেন, পার্সেন্টাইল সব থেকে ইম্পর্টেন্ট রোল প্লে করবে তোমার সিলেকশনের ক্ষেত্রে। 3 নম্বর বড় ভুল অথবা 3 নম্বর মেজর মিস্টেক হলো মক টেস্ট পজ করে সলভ করা। এবং এইটা এত বাজে মাপের একটা হ্যাবিট, প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরিয়েন্সরা কী করবে, হয়তো কোনো পাজেল তারা মেলাতে পারছে না, সঙ্গে সঙ্গে তারা মক টেস্টটাকে পজ করবে, তারপর পাজেলটাকে সলভ করে নেবে, তারপর আবার মক টেস্টটাকে অন করবে। আরে এটা করে কী লাভ? এটা করে আলটিমেটলি কি কোনো লাভ আছে? তোমার আসল এক্সামে কি টাইম পজ হবে? হবে না। তো মক টেস্টে কেন বেকার বেকার করছো? সবসময় মক টেস্ট যখন তোমরা সলভ করছো রিয়েল টাইম এনভায়রনমেন্টে সলভ করো, মক টেস্ট কখনো পজ করবে না, সে তোমার যাই সিচুয়েশন চলে আসুক না কেন। এমন টাইমে মক টেস্ট দাও যাতে মক টেস্ট তোমাকে পজ না করতে হয়। হয়তো কোনো বন্ধুর ফোন চলে এলো সেই টাইমে, তো ওরকম টাইমে মক টেস্ট দিও না। অথবা তো বাড়ির থেকে কেউ ডাকলো যে এখানে শোন, এখানে চলে আয়, তো ওরকম টাইমে মক টেস্ট দিও না তোমরা। অথবা তাদেরকে বলে দাও যে এখন ডিস্টার্ব না করতে। যখন তোমরা মক টেস্ট দিচ্ছ তখন একদম রিয়েল টাইম এনভায়রনমেন্টে তোমাদের মক টেস্ট দিতে হবে, মক টেস্ট পজ করা চলবে না। যে স্টুডেন্ট মক টেস্ট পজ করে সলভ করে তার আলটিমেটলি সলভ করে কোনো লাভ নেই। মক টেস্টে যে কটা কোশ্চেনই তোমরা বানাও না কেন ডাজেন্ট ম্যাটার, কিন্তু রিয়েল টাইম এনভায়রনমেন্টে তোমাদের বানাতে হবে। অর্থাৎ যতক্ষণ ধরে তোমাদের মক টেস্টটা চলছে ততক্ষণ ধরেই তোমরা টেস্টটা দেবে, সেই টেস্টটা পজ একদম তোমরা করবে না। এবং একবার যখন তোমাদের মক টেস্ট দেওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপর মক টেস্টটাকে প্রপার ওয়েতে অ্যানালিসিসও করো, সেই জিনিসটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং অ্যানালিসিসটাও তোমরা করবে সলিউশন না দেখে। প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা মক টেস্টের অ্যানালিসিসই করে না, যে আমি কন্টিনিউয়াসলি মক টেস্ট দিয়েই যাচ্ছি, দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, অথচ মক টেস্টে যে কোশ্চেনগুলো পারছি না বানাতে সেই কোশ্চেনগুলো অ্যানালিসিসই করছি না, তো মক টেস্ট দিয়ে কী লাভ? মক টেস্টে যে কোশ্চেনটা হয়তো তোমরা টাইমের মধ্যে বানাতে পারলে না, হয়তো দেখলে টাইমের পরে সেটা তোমরা বানাতে পারছো, তো ন্যাচারালি তোমরা বানাতে তো পারতে সেই কোশ্চেনটা, কিন্তু টাইমের মধ্যে তোমার মাথায় আসেনি। কিন্তু একবার যখন তুমি বানাতে পারলে কোশ্চেনটা, ওই কোশ্চেনটা দ্বিতীয়বার যখন তোমার সামনে আসবে তখন তুমি টাইমের মধ্যেই বানাতে পারবে। এই জিনিসটাকেই তো অ্যানালিসিস বলে। ন্যাচারালি একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে IBPS PO পরীক্ষার জন্য প্রিপারেশন করো। এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS PO এবং IBPS Clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইম আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যে কোনো কম্পিটিটিভ এক্সাম তোমরা তুলে নাও না কেন, টেকনিক অফ সলভিং যে স্টুডেন্ট ভালো করে শিখবে না, সেই স্টুডেন্ট কোনোদিন এক্সাম ক্লিয়ার করতে পারবে না। সেই স্টুডেন্ট বছরের পর বছর শুধু পরীক্ষাই দিয়ে যাবে, তার সিলেকশন আর জীবনেও হবে না, এবং এটাই ফ্যাক্ট। তো ন্যাচারালি টেকনিক অফ সলভিংয়ের ওপর খুব ভালো করে শেখো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। কারণ এটা একটা কম্পিটিটিভ এক্সাম, এটা কোনো স্কুল কলেজের পরীক্ষা না। তো ন্যাচারালি কম্পিটিটিভ এক্সামে একজন ক্যান্ডিডেটকে হারিয়ে নিয়ে তোমাকে সিট নিতে হবে এবং তার জন্য তোমাকে প্রপার ওয়েতে জিনিসগুলোকে শিখতে হবে, কারণ সিট লিমিটেড কিন্তু ক্যান্ডিডেট আনলিমিটেড। তো ন্যাচারালি সেই লিমিটেড সিটসের ওপরে তোমাকে যদি নিজের জায়গা বানাতে হয়, তাহলে তোমাকে কোয়ালিটি জিনিস শিখতে হবে, তোমাকে খুব ভালো করে টেকনিক অফ সলভিং ডেভেলপ করতে হবে এবং কনসিস্টেন্ট থাকতে হবে নিজের প্রিপারেশনে। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.